শরীরের কোনো অংশে চুলকানি হওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু আপনার যদি কোনো চর্মরোগ না থাকে তারপরও হঠাৎ করে কোথাও চুলকানি শুরু হয়, তাহলে সমুদ্রবিজ্ঞান বলছে এর আলাদা গুরুত্ব রয়েছে। সমুদ্রবিজ্ঞান অনুসারে হঠাৎ চুলকানি হওয়া মানে ভবিষ্যৎ সম্পর্কে একটি ভালো বা খারাপ লক্ষণ দেয়। পায়ের তলায় হঠাৎ চুলকানি শুরু হলে কিসের লক্ষণ কি ইঙ্গিত দেয় তা জানা জরুরি। অনেকেই জানেন হাতের তালুতে হঠাৎ চুলকানি শুরু হলে সাধারণত অর্থ আগমনের ইঙ্গিত দেয়। হাতে অনেক টাকা পয়সা আসার সম্ভাবনা বেড়ে যায়। পা ছাড়া শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি হলে তার অর্থ ব্যাখ্যা করা হয়েছে সমুদ্র বিজ্ঞানে। চলুন তাহলে আজকে জেনে নেব পায়ে চুলকালে কি কি হতে পারে। ডান পায়ে হঠাৎ চুলকানি। যদি আপনার ডান পা বা পায়ের তলায় হঠাৎ চুলকানি শুরু হয় তাহলে এটি একটি ভালো লক্ষণ। ডান পায়ে চুলকাতে শুরু হলে তা একটি ভালো লক্ষণ বলে মনে করা হয়। এর মানে হলো যে আপনি শীঘ্রই একটি শুভ যাত্রার যাওয়ার সুযোগ পেতে পারেন। এই যাত্রায় আপনার পরিকল্পনা পূর্ণ হবে ও যে কোনো কাজ সফল হবে। এই যাত্রায় আপনি আর্থিক সুবিধাও পেতে পারেন। বাম পায়ে চুলকানির অর্থ, যদি আপনার বাম পায়ে চুলকানি শুরু হয় তাহলে আপনাকে সতর্ক হতে হবে। এটি আপনাকে যে কোনো ভ্রমণে যেতে বাধা দেয়। এর মানে হলো আগামী সময়ে আপনার বড় ক্ষতি হতে পারে। বিপরীত পায়ের তলায় চুলকানি অবিলম্বে যাত্রা বন্ধ করা উচিত। এই যাত্রায় আপনাকে অশুভ বা সমস্যার সম্মুখীন করতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।